নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো এখন বাজে 9টা, তো 9টা থেকে ভিডিওটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটো তোমরা অনেকটা ভালোবাসা জানিয়ে। সকালে উঠে একটু এক্সারসাইজ করেছি, তারপরে খাওয়া দাওয়া আর কি রেডি করেছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি যে আজকে কী কী খাবো। তো দেখো, বাবা কই গেল কই গেল, এই দেখো একটা শশা, এক বাটি হচ্ছে সাদা মুড়ি আর গ্রিন টি। গ্রিন টি আমার ঘরে অনেক দিন থেকেই আছে, কিন্তু মানে খাই না, যেহেতু আমি চা পছন্দ করি না, তার জন্য ওই গ্রিন টি বানিয়ে খাই না। দেখো গ্রিন টিতে খালি জাস্ট জল ফুটিয়ে মানে গ্রিন টি দেওয়া আছে, তো দেওয়ার পরে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি, না চিনি না লবণ না কোনো কিছু নেই। তো এইটুকুই মানে আমার হ্যাসকারিতে আমি গ্রিন টিটা বানাই না। তাছাড়া যদি দুই বেলা খাও গ্রিন টি, সত্যি কথা বলতে অনেকটা উপকার হয়, কিন্তু ওই যে, তো চলো আজকের আমার সকালের এটাই খাওয়ার। তো খাওয়া দাওয়া করি, আজকে একটা জায়গায় যাব, কোথায় যাব তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকলে সব কিছু বুঝতে পারবে। সো বন্ধুরা দেখো রেডি সেডি হয়ে নিয়েছি, মা তো আগেই গেছে, আমি লেট হয়ে গেছি, মানে দুজনেই একসাথে লেট হয়ে গেছি। আর দিদি সর্দিও যাবে আমাদের সাথে, আজকে বড়দিও যাবে। তো চলো বড়দি অন্য জায়গায় উঠবে, তো ছোটদি বাড়ি থেকে টোটো নিয়ে আসছে, আর আমরা এখন ওখানে উঠবো। তো চলো কোথায় যাব না যাব কি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ও আমরা রাস্তায় এসে গেছি, আর এই দেখো সামনে আমি এই গাড়িতে বসবো। দেখো দিদি তুমি এই গাড়িতে বসো, আমাকে এই গাড়িতে দাও। ওইদিকে রোদ্র আসবে, রোদ্র আসবে। দেখো দেখো কেমন, এগুলো হচ্ছে বলে বড় ননাস, দেখো কেমন স্বার্থপর। যাই বসে।
আরে মাথা ঘুরে নে, মোর মাথা ঘুরে।
দেখো আমাদের অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির এলাকা, মানে এটা হচ্ছে লাঙ্গুলিয়া। আমাদের বাড়ি ওই দেখো ওই বাগানটা, ওই বাগানটার ওই পাশে আমাদের বাড়ি। হ্যাঁ এই পাশ থেকে আমাদের বাড়ি দেখা যায়। যাই হোক মানে বাবার বাড়ি আমার। আর এখানেই শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। হ্যাঁ তাহলে তো একটা আমার ভালো শাড়ি পরে ওঠার জায়গা বলে ভালো আছে, তাহলে আমি ভালো একটা শাড়ি পরে আসা লাগতো।
দাঁড়বার নয়।
কেন অবশ্যই দাঁড়াতে হবে, আমি যাইতেছি কিসের জন্য?
আগত গন্তব্যস্থল আশিস মেলায়।
না অল্প 10 মিনিট দাঁড়াবে।
কত
আমরা এখানে এখন আছি গোসানিতে, তো এখানে একটু রেস্ট নিচ্ছি, বড়দি আসবে।
ওগুলি বলে আমেরও দেয়, আমেরও দেয় মিশে
তো মা আনলো হচ্ছে ফ্রুটি, এটা ম্যাঙ্গো, এটা ভালো না, ফ্রুটিটা ভালো, ফ্রুটিটা বা আরেকটা আছে না ওটা ভালো, এটা ডুপ্লিকেট।
স্প্রাইট নিলে হয় ওই 40 টাকা।
আর এই যে একটা খাওয়ার জিনিস, হ্যাঁ গরমে স্প্রাইটও নিতে পারতি। তো এই তো খাওয়া দাওয়া চলছে এখন।
তুই না বলো এ
আমরা যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে। আমি না, আমার শাশুড়ি মা দেখাবে, আমার বড় ননাস দেখাবে, আমার ভাগ্নি দেখাবে, আর আমার ছোট ননাস অলরেডি দেখাইছে। ডাক্তারটা নাকি খুবই ভালো, তার জন্য ভাবো আমরা আমাদের বাড়ি হচ্ছে বামুনহাটে, বামুনহাটের থেকে কইটা বাড়ি ভবের ভবের থানা, ওটা হচ্ছে কি বড় মরিচে পার হয়ে না কি বা মানে প্রায় শীতলকুচির ওইদিকে আর কি।
আর
ওইদিকে কাদের কাদের বাড়ি আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন এত দূরে যাচ্ছি আমরা ডাক্তার দেখাতে, এত এত ডাক্তার বাদ দিয়া, মানে সেই বামুনার থেকে এইদিকে যত আছে আর কি ডাক্তার বাদ দিয়ে আমরা অত দূরে যাচ্ছি। তো দেখা যাক, অবশ্যই বিশ্বাসে বলে কামনা সিদ্ধি হয়, তো অবশ্যই বিশ্বাস করেছে। এখন যাই দেখাতে, গিয়ে দেখি কি হয়। 15 দিন ওষুধ খাক, তারপরে দেখি যেটার জন্য যাচ্ছে সবাই আর কি, সেটা ঠিক হয় কি না। তো চলো আর কি। ও এখানে বলে দিদিরা বলে আসলো, তার জন্য মা ওইদিকে গেল। কই তো কই
নাই
খালি ওই যে ওই যে হ্যাঁ ওই যে আসতেছে হাইটে হাইটে।
আরে মায়ের বেটি দেখছে রে।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে জামাইবু, আর ওই যে দিদিরা, ওটা দিদি ঘর ওই যে।
হরিওম
আমরা এখন রওনা দিলাম, সবাই বসেছি, পান খাচ্ছে, টাটা দে।
ইয়ে করেন বাবাকে বল টাটা দে টাটা।
দেখো আমরা সীতাইয়ের ব্রিজে আসে গেলাম, যে ব্রিজটাতে আমরা ঠান্ডার সময় এসে আমাদের বৌদি দিদি সবাই আমরা এখানে পিকনিক খাইছিলাম, বাড়ি থেকে রান্না করে নিয়ে এসে।
ওই এক পাকে রাস্তাটা
আমরা আমাদের আস্থা।
হ্যাঁ তারপরে আমাদের এখানে প্রি ওয়েডিং হয়েছিল, এখানে আমরা প্রি ওয়েডিং করছিলাম, যেটা ওই যে তোমাদের দাদাভাই যেটা হচ্ছে পাঞ্জাবি পরছে, আর আমি যেটা লাল শাড়ি লাল পাঞ্জাবি পরা। তো এখানেই আমরা প্রি ওয়েডিং করছিলাম। আর এখানে কিন্তু সবাই ঠান্ডার দিনে পিকনিক হয়, ঘুরতে আসে, photoshoot, video shoot, pre wedding এর শুট, এখানে সব কিছু হয় আমাদের এখানে।
এটা কি নদী রে?
যেহেতু আমাদের এখানে বেশি জায়গা একটা নাই, তো এগুলো এগুলো জায়গা লোকাল আর কি, আমরা এগুলো জায়গায় আসি শুট করতে।
কোনটা?
এখানে একটা বড়াই দোকান,
এটা হচ্ছে মানসাই, এটা মানসাই নদী আর কি, মানসাইয়ের ব্রিজ শীতের, আমাদের এটা পার হলে শীতেই ওইদিকে।
আইয়ো
ওই যে ওই পাশে জলটা, ওই যে ওইদিকে।
দেখো আমাদের এটা গড় এইদিকে।
মাটি না আর পাথর টাথর। আপনি আপনি
দেখো আইফোনে কত সুন্দর লাগে।
রাস্তা অত অত উঁচু উঁচু
বিশ্বকর্মা রাস্তা বানাচ্ছে,
অমর না হয় রাজার সময় বলে বিশ্বকর্মা বানাইছে, এক রাতে বানাইছে, এক রাতে বানাইছে।
প্রায় দুনিয়া।
রাজার জায়গা
মেলা দূর আসলাম, কুটি জঙ্গল ঝাড়, ওদের বন্ধ করে দিয়েছে, দেখাই যাবে
এটা না দিলে হয় আর ইয়ে নাই তো।
আছে।
নামবো না রে,
নামো নামো
একটু নামবো,
নামো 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 কিসে নামাবে তো নামো
একটু নামো। আর সেতু আরে নামো নামো, সেতু দুর্বল সেতু দেখিস নি?
সেতু
নামো নামো।
নাই দেখো।
ভাঙা কি দেয়া?
ও দুর্বল সেতু।
মুই কম বলে
সো বন্ধুরা আমরা এখন টোটো থেকে নামলাম, কারণ হচ্ছে এই সেতুটা আমরা এখন পার হব। আর এখানে লেখা আছে হচ্ছে দুর্বল সেতু, ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ। আমরা অনেকটাই ভারী, ওই জন্য আমরা এখন হাইটে হাইটে যাব। সো বন্ধুরা দেখো আমরা এখন দুর্বল সেতুতে আছি, আর এখন হচ্ছে মাগো ছবি তুলছে আমাদের। চল চল চল। তো একটা তুললে দেন শেষ।
একটা তুলতে দিই
তো চলো আসার সময় এখানে আসার সময় দুটো রিলস বানাবো ওটি না আমি তো বানাবি আসার সময়। এখন এই দুর্বল সেতু থেকে, দুর্বল সেতু দিয়ে আমরা এখন যাব, গিয়ে তারপরে ডাক্তারের বাড়ি, ডাক্তারের দোকান। কি মানে এত দূর আসলাম তোমরা ভাবতে পারবে না, ভাবতে পারবে না কি বলি আর।
আমরা সবাই কোথায় আসছি? আমরা আসছি হচ্ছে একটা ডাক্তারের কাছে, হোমিওপ্যাথি ডাক্তার। দেখো লেখা আছে নাম এখানে। তো প্রথমে ছোটদিরা এসেছিল, তো আর আমাদের এদিকে অনেকেই নাকি ওষুধ খায় ভালো। তো ব্যথার মেনলি ব্যথা, আমার হচ্ছে ছোটদিরও আর কি ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, আমার শাশুড়ি মারও ব্যথা, আমার বড় দিদির মানে ননাসেরও কিন্তু ওই ব্যথা আর কি। তার মধ্যে আরও আছে বড়দির একটু সাইনাসের প্রবলেম, মানে একটু হাঁপানির প্রবলেম, সবসময় সর্দি লাগে, তারপর পেট খারাপ হয়, মানে অনেক সমস্যা আর কি। তো মারও আছে আর কি, এই তো কানে হচ্ছে কানটা একটু ভোঁ ভোঁ করে, তো যাই হোক এরকম সমস্যা। তো তার জন্য এখানে আসছে সবাই ডাক্তার দেখাতে, আর আমি আসছি এমনিতে ওদের সাথে ঘুরতেই আসছি আমি। তো তারপরে এখানে দেখো যেহেতু অনেক দূর থেকে আসছি, খাওয়ারও আমরা টুকটাক নিয়ে আসছি, তো এমনি আর কি একটু জল খাওয়া আর কি, পেট ভরা এরকম একটা ব্যাপার। তো এখানে এখন সবাই বসে আছি কারণ ডাক্তার খেতে গেছে। আমরা একদম দুপুর টাইমে আসছি, আর সত্যি কথা বলতে ভাগ্য ভালো একদম দুপুর টাইমে আসছি, লোক আজকে দুপুরটা ছিল না, ছিল এক দুটো লোক। আমরা যখন আসছি তখন দেখলাম এক দুটো লোক আর কি গেল ওরা ডাক্তার দেখিয়ে। তো ভালো হয়েছে, খুব ফাঁকা ফাঁকা পেয়েছি। এখানে দেখো এই তো মাগো হচ্ছে পাউরুটি খাচ্ছে মিষ্টি দিয়ে, তো মিষ্টি পাউরুটি আর হচ্ছে কলা বাড়ি থেকে এগুলো নিয়ে আসছি। তো এগুলো এখন সবাই মিলে খাওয়া হচ্ছে। আর সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে, অনেক দূর আসছি ঠিক আছে, কিন্তু সবাই মিলে একটা আসার মজা আনন্দ করা সত্যি কথা বলতে অনেক ভালো লাগছে, অনেক ভালো। আর কি বলতো, যত সবার সাথে দেখা হয়, সময় কাটানো হয়, তত কিন্তু সবার মধ্যে সম্পর্কটা খুব ভালো হয়, এটা একদম বাস্তব কথা। তো দেখো আমার হচ্ছে বড়দি আর হচ্ছে মা দুজনে বসে পড়েছে ডাক্তার দেখাতে, আর ছদ্দি পাশে আছে। ছদ্দি আজকে দেখাবে না, মাগো দেখাবে ডাক্তার, কারণ ছদ্দি বললাম না যে অলরেডি কয়েকদিন আগে দেখাই নিছে, তো তার জন্য। আর এখন এরা হচ্ছে এদের সমস্যার কথা বলছে। আর হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে কিন্তু অনেক টাইম লাগে, অনেক কিছু জিজ্ঞাসা করে।
এখন বাজে 4টা, আর আমাদের এখন ডাক্তার দেখা হলো 4:30 বাজে।
5টা বাজে, 4:30 বাজে।
প্রথমে কিন্তু এরা সবাই দেখার জন্য আসছে, সবাই দেখাইছে। আমি তো আর ভাবলাম এত দূর আসছি, দূর আসছি।
বাড়ি হ্যাঁ সবাই যত ছাগল
হ্যাঁ অবশ্যই আমাদের সবার রোগ আছে। হ্যাঁ কি বলতেছে বলো তো দিদিরা, যে এমনি মানুষের কয় এমনি এত রোগ, সবারই রোগ আছে এখনকার দিনে, বড় বড় জানো, আমাদেরও চুচড়ে বুটি রোগ। হ্যাঁ হ্যাঁ, আর মানুষের কত বড় বড় রোগ। তো যাই হোক, তারপর ভাবলাম চলো আমিও দেখাই নি। এই যে অ্যালার্জি, এই যে দেখো, এই যে তোমরা অনেকে বলেছো না, কয়েকজন বলেছো দিদিভাই কোথায় থেকে দেখাইছো কোথায়, এখন অবধি আমি ডাক্তার দেখাইনি। এই যে এখন দেখাইলাম, দেখো হাতের অবস্থা দেখো, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখো মানে এত খারাপ অবস্থা কি বলবো আর।
কি
সবগুলো রুগী
তার জন্য ভাবলাম আমিও দেখাই নেই আর কি, দেখালাম, দেখি ঠিক হয়
নিচে থুই নাকি
তনুরে কত কিছু দিল, তনুরে 600 টাকা।
নাকি। হ্যাঁ ব্যাগটা দেখো একদম গেছে, যাক।
তারপর ডাক্তার দেখানোর পর বাইরে এসে মানে বাজারে এসে মিষ্টি সিঙ্গারা সবাই খাওয়া দাওয়া হয়েছে। হওয়ার পরে যেহেতু এদিকে এত একটা ভালো দোকান নেই, তারপরে আমি কিছু খাইনি। রাস্তায় দেখলাম হচ্ছে 12 ভাজার দোকান, আর 12 ভাজার দেখলে তো আমার লোভ সামলাতে পারি না একদম। তো এখান থেকে আমি 12 ভাজা নিচ্ছি। আর বড়দিরা কিন্তু গোসানিতে নামবে, মানে গোসানিতে বড়দি নামবে, ওখান থেকে জামাইবাবু এসে কিন্তু নিয়ে যাবে। আর আমরা তো চলে যাব একদম বাড়িতে। আর ছোটদির বাড়ি তো আমার একদম বাড়ির পাশেই, মানে একদম আমার শ্বশুর বাড়ির একদম পাশেই। আর সত্যি কথা বলতে মেয়েদের না, আমার মনে হয় আর কি, বাবার বাড়ি শ্বশুর বাড়ি একটু কাছাকাছি হওয়া খুব ভালো। তবে ছদ্দিরটা একদমই খুব কাছে, মানে নাইটি পরেই আমরা যাইতে পারবো আর কি। আর আমার বাড়িটা যেহেতু 7-8 কিলোমিটার, ধরো 8 কিলোমিটারের ডিফারেন্স শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি, এরকম হলে ভালো হয় আর কি। তো যাই হোক চলো টাটা, আবার নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে।